এবং একটি নিউট্রাল যদি আমি পরিমাপ করি তাহলে এটাকে বলা হয় লাইন ভোল্টেজ। কিন্তু থ্রি ফেজ যেহেতু তিনটা ফেজ, যখন আমি একটি ফেজ। আসসালামু আলাইকুম, আজকে আমি আসছি আপনাদের মাঝে ডিজিটাল মাল্টিমিটার বা অ্যাভোমিটার সম্পর্কে, এর প্রপারলি যে ব্যবহার করতে হয় সেটা কিভাবে করবেন আমি একে একে সুন্দর করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে আপনারা যখন ইঞ্জিনিয়ার হন বা ইলেকট্রিশিয়ান হন, প্রপারলি কাজ করতে গেলে আপনাদের এই ডিজিটাল অ্যাভোমিটার সম্পর্কে আপনাদের প্রপারলি জ্ঞান থাকা লাগবে। তো সেই জ্ঞান যারা কম জানেন ভিডিওটি তাদের জন্য, যারা জানেন তারা তো জানেনই। তো আমি সর্বপ্রথম দেখাবো যে একটা অ্যাভোমিটারের যে এই নব থাকে, এই নবগুলো আসলে কিভাবে কানেক্ট করতে হয়। তো ফার্স্ট অফ অল একটা মিটার এমন থাকবে আর আপনার হাতে দুইটা নব থাকবে। তো এই নব দুটা কিভাবে কানেক্ট করবেন, দেখছেন কালো যে নবটি, এখানে দেখুন লেখা আছে কমন, ঠিক আছে। এই কালোটি অলওয়েজ টাইম এই কমনে কানেক্ট করতে হবে, আমি করলাম। এখন এখানে দেখেন আর এর বাম পাশে দুটা পয়েন্ট আছে এবং ডান পাশে একটি পয়েন্ট আছে, এই যে ভি চিহ্ন এবং ওহম চিহ্ন, অর্থাৎ ভোল্টেজ পরিমাপ করার সময় আমরা এখানে এই পয়েন্টটির ব্যবহার করব। এখন তারপরে এখানে দেখুন MA অর্থাৎ মিলি অ্যাম্পিয়ার, যখন আমরা ক্ষুদ্র একটি মান মিলি অ্যাম্পিয়ারে বের করব তখন এই পয়েন্টটির ব্যবহার করব। আর এখানে হচ্ছে 10A অর্থাৎ ম্যাক্স, অর্থাৎ অ্যাম্পিয়ার বের করার জন্য আমরা এই পয়েন্ট ইউজ করব। তো এখন আমরা এই প্রত্যেকটা মিটারের আমি লাইভ সরাসরি আপনাদের কিভাবে পরিমাপ করতে হয় সেটি আপনাদের আমি বোঝাবো। এই জন্য দেখুন আমার অপর পাশে যে নবটি আছে লালটি, সেটা আমি যেহেতু প্রথমে এসি ভোল্ট মাপবো এই জন্য এই নবটি আমি হচ্ছে ভি ওমে সিলেক্ট করলাম, দেখুন পয়েন্টের মধ্যে দিলাম। এখন আমি আপনাদেরকে সরাসরি লাইভ এসি কারেন্টে আমি সরাসরি আপনাদেরকে মেপে দেখাবো। এর জন্য মিটারটি অন করতে হয়। দেখুন অন করার সময় আমি যে পয়েন্টটা যে মানটা পরিমাপ করব সেই পরিমাপে আমি এই সিলেকশন নবটি সিলেক্ট করব। তো যেহেতু আমি ভোল্ট মাপার জন্য নিয়েছি, অর্থাৎ এখানে দেখেন ভি অর্থাৎ দুইটা সমান চিহ্ন, অর্থাৎ এটা হচ্ছে ডিসি ভোল্ট মাপার জন্য, এটা হচ্ছে ডিসি ভোল্ট মাপার জন্য। আর এখানে দেখেন ভি শুধু একটা ওয়েব মতন, অর্থাৎ এসি ভোল্ট মাপার জন্য। আর এখানে হচ্ছে এসি অ্যাম্পিয়ার মাপার জন্য, এখানে হচ্ছে ওহমস মাপার জন্য, এবং এখানে হচ্ছে যেমন ফ্যানের ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারের মান মাপার জন্য। এরপরে এখানে যে চিহ্নটি খুবই ইম্পর্টেন্ট একটি চিহ্ন, সেটা হচ্ছে কি আপনার কন্টিনিউটি টেস্ট করার জন্য এইখানে আমরা সিলেকশন করব। তো আমি একে একে পর্যায়ক্রমে সবই দেখাবো। চলুন আমরা লাইভ দেখি কিভাবে একটি এসি ভোল্ট মাপা যায়। চলুন।
এখন দেখুন আমি কমন দিয়ে লাগাইছি কালোটা এবং হচ্ছে লালটা ভোল্টে লাগাইছি। এখন আমি সিলেকশন নব থেকে আমি হচ্ছে ভোল্ট সিলেক্ট করব। যেহেতু এখানে দেখুন ভি মানে 20 এবং 200 এবং 750, এইটাকে বুঝতে হবে যে এটা কেন, আমরা কি ভোল্ট মাপবো সেটা অবশ্যই আমরা জানবো। আমি এখন সিঙ্গেল ফেজ বাসা বাড়িতে যে আমরা যে লাইনটা ব্যবহার করি সেটা মাপবো। যেহেতু আমার কাছে এখন থ্রি ফেজ লাইন নেই, কিন্তু অনুরূপভাবেই মাপলে আপনারা এই রেজাল্টটা পাবেন। তো সেই ক্ষেত্রে দেখুন বাসা বাড়ির ভোল্ট আমরা জানি যে 220 প্লাস, অর্থাৎ এখন এখানে 200 আছে। যেহেতু যদি আমি 200 দিই তাহলে মানটা যেহেতু 200-র উপরে আমরা যদি ভোল্ট পেয়ে থাকি তাহলে মিটারটা সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই যাতে ক্ষতি না হয় এই জন্য আমরা কি করব, 200 প্লাস দেব। কিন্তু এখানে দেখেন মিটারের স্যাম্বলে যেটা আছে সেটা হচ্ছে 200-র উপরে 750 আছে, অর্থাৎ আমাদের এই সিলেকশন নবটি 750 সিলেক্ট করব। যার জন্য আমি দেখুন আমি সরাসরি 750 সিলেক্ট করলাম, অর্থাৎ 200 প্লাস, অর্থাৎ এখনই যদি মানটা বেশিও দেখায় অর্থাৎ মিটারে কোনো প্রবলেম হবে না। তো চলুন দেখুন আমি এখন হচ্ছে 750 সিলেক্ট করলাম, করার পরে আমি দেখুন সরাসরি দেখুন আমার এখন ভোল্ট দেখাচ্ছে 226, অর্থাৎ এখানে আমি যে সিঙ্গেল ফেজটি পরিমাপ করলাম সেটা হচ্ছে 225-26। তাহলে আপনারা বুঝলেন খুব সহজে যে এসি ভোল্ট কিভাবে মাপবো। এখন যদি আপনারা থ্রি ফেজ লাইনে মাপেন তাহলে অবশ্যই থ্রি ফেজ লাইনে জানেন যে আমি এখন লাইন টু ভোল্টেজ মাপলাম, অর্থাৎ একটি ফেজ এবং একটি নিউট্রাল যদি আমি পরিমাপ করি তাহলে এটাকে বলা হয় লাইন ভোল্টেজ। কিন্তু থ্রি ফেজ যেহেতু তিনটা ফেজ, যখন আমি একটি ফেজ অপর ফেজটিকে ধরবো তখন সেটা হবে ফেজ টু ফেজ ভোল্টেজ। আশা করি বুঝতে পারছেন। তো আমি সেটা থ্রি ফেজ ভোল্টেজ মেপে আমি একদিন দেখাবো। এখন আমি দেখাবো এবার যে ডিসি ভোল্টেজ কিভাবে মাপবো। তো ডিসি ভোল্টেজ মাপার জন্য আমি দুইটা ব্যাটারি নিয়েছি, একটা ভালো ব্যাটারি এবং একটি নষ্ট ব্যাটারি। তো এর জন্য দেখুন এই যে ডিসি চিহ্ন আছে, এই ডিসি চিহ্নতে দেখুন আমরা জানি ব্যাটারি ভোল্টেজ 12, 5 এবং 24 ভোল্ট হয়ে থাকে। তো আমরা এটা জানি যে এটা আপনার 5 ভোল্টের উপরে হবে না। তো এই জন্য দেখুন আমি ডিসি ভোল্টে এখানে যদি সিলেক্ট করি 2, যেহেতু মান আছে 5, যেহেতু 2 আছে তাহলে বেশি লাগবে। আমি যদি দেখুন এখানে যদি 20 দিই তাহলে সেই ক্ষেত্রে এই 20-র মধ্যে আমি কিন্তু 5 ভোল্ট পাবো। তো অর্থাৎ আমি এখন 20-তে সিলেক্ট করলাম, দেখুন নবটি 20-তে সিলেক্ট করলাম, করার পরে আমি এখন এই ব্যাটারির এক প্রান্তে আমি এই নবটি ধরবো, অপর প্রান্তে আরেক প্রান্তে ধরবো। দেখুন কোনো মান আসতেছে না। তো এরকম যদি না আসে আবার আপনি পুপটা চেঞ্জ করে দেবেন, ঠিক আছে। তো আমি পুপটা চেঞ্জ করে দিচ্ছি।
দেখুন প্রুফটা চেঞ্জ করে দিলাম, তারপরেও কোনো মান আসে না, অর্থাৎ এই ব্যাটারিটা নষ্ট। এখন আমি একটা ভালো ব্যাটারি যদি নিই, মাপ দেওয়ার চেষ্টা করি, দেখুন প্রুফটা আমি ধরলাম, ধরার পরে দেখুন সরাসরি মান চলে আসছে, অর্থাৎ ব্যাটারিটা 3 পয়েন্ট অর্থাৎ 3.5 পয়েন্ট, অর্থাৎ ফুল চার্জার একটু কম ব্যাটারিটি। অর্থাৎ আমি বুঝলাম যে এই ব্যাটারিটা ভালো এবং পূর্ণ চার্জ আছে। আশা করি যখন আপনারা ব্যাটারি মাপ করবেন তখন আপনি জানেন যে অ্যানোড এবং ক্যাথোড, অর্থাৎ ব্যাটারির দুই যে প্রান্ত থাকে সেখানে সেই একটি নব, অপর প্রান্তে আরেকটি নব যখন আপনারা দিবেন তখন আশা করি আপনারা হচ্ছে মানটি পাবেন। আর যদি এখানে যদি 20 ভোল্টের বেশি হয়, যদি 24 ভোল্ট হয়, সেই ক্ষেত্রে আপনাদেরকে এই সিলেকশন নবটি 200-তে দেওয়া লাগবে। অর্থাৎ এখন আপনারা দেখলেন যে এসি ভোল্ট মাপলাম এবং ডিসি ভোল্ট মাপলাম। এবার আমি আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কন্টিনিউটি টেস্ট। অর্থাৎ আপনাদের কোনো ভাইবা বা আপনি বাসা বাড়িতে আপনার তারটি শর্ট আছে কিনা যদি সেটা পরিমাপ করতে হয়, দেখুন এমন একটা আমি কেবল নিলাম, এই কেবলটা নেওয়ার পরে এই কেবলটি শর্ট আছে কিনা বা ভালো আছে কিনা সেটা বুঝতে হলে আমি দেখুন সেটা মাপ হচ্ছে এই যে এখানে দেখুন মিটারে যে চিহ্নটি আছে এইখানে আমি কন্টিনিউটি টেস্ট বলবো। এই টেস্টটাকে বলা হয় কন্টিনিউটি টেস্ট, অর্থাৎ কেবলটি ভালো আছে কিনা। তো সেই ক্ষেত্রে আমি সিলেকশন নবটি দেখুন, সিলেকশন নবটি আমি হচ্ছে কন্টিনিউটি টেস্টে দিলাম। দেওয়ার পরে আমি আগেই ফার্স্ট আমি দেখে নেব যে পুপ দুইটা ঠেকায় যে আমার এই মিটারটি ভালো আছে কিনা, রিডিং দেওয়ার জন্য তৈরি কিনা। দেখুন একটা সাউন্ড হচ্ছে, তার মানে কি মিটারটা রেডি, অর্থাৎ মিটারটা ভালো। এখন আমি যদি কেবলটির দুই প্রান্তে দুইটা প্রুফ দিই তাহলে কি হবে দেখুন, দুই প্রান্তে দুইটা প্রুফ দিলে দেখুন একটা সাউন্ড আসছে, অর্থাৎ এই কেবলটির মাঝে কোনো সংযোগ বিচ্ছিন্ন নেই, কেবলটি পরিবাহী, অর্থাৎ সম্পূর্ণ কেবলটি ভালো আছে। দেখুন একটি সাউন্ড আসছে। তাহলে এখন আমরা দেখলাম এভাবে আপনারা কন্টিনিউটি টেস্ট করতে পারেন কোনো ভাইবা বোর্ডে বা আপনাদেরকে এভাবে জিজ্ঞেস করতে পারে। তাহলে আশা করি আপনারা আজ থেকে এই মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটার বা অ্যাভোমিটারের সম্পূর্ণ হচ্ছে আপনারা ব্যবহারটা সুন্দরভাবে বুঝিয়ে দিতে পারবেন।